রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কলকাতায় আওয়ামী লীগ নেতাদের আশ্রয় নিয়ে এবার মুখ খোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, ভারতের কেন্দ্রীয় সরকারের পরোক্ষ মদতেই বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও দলের বিভিন্ন স্তরের নেতারা কলকাতায় আশ্রয় নিয়েছেন বলে ইঙ্গিত করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সতেরোই জুলাই নিউ টাউনে আবাসন প্রকল্পে উদ্বোধন অনুষ্ঠানে ভারতের বিভিন্ন রাজ্যে বাঙালি হেনস্থার প্রসঙ্গে বলতে গিয়ে এই ইঙ্গিত দিয়েছেন তিনি। নাম উল্লেখ না করে তিনি বলেন, ভারত সরকার তো আমাদের অতিথি হিসাবে কয়েকজনকে রেখেছে, আমি কি না বলেছি কি অতিথি হিসাবে রাখার রাজনৈতিক কারণ রয়েছে, ভারত সরকারের অন্য কোনো কারণ রয়েছে, কিন্তু আমরা তো কিছুই বলিনি। কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আরও বলেন, বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে গেল, এটা কখনো হয়? আপনারা কেন বলবেন বাংলায় কথা বললেই বাংলাদেশি? তিনি বলেন, উনিশশো একাত্তর সালের ইন্দিরা মুজিব চুক্তির ফলে ভারতে আসা উদ্বাস্তুরা সকলেই অবশ্যই ভারতের নাগরিক, বাংলাদেশি কোনোভাবেই নয়। মোদী সরকারের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা, একজন ভারতীয় দেশের যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাদের নির্বাসন করা করার কথা বলা হচ্ছে। শুধু বাংলাদেশেই নয়, ভারতের অন্যান্য রাজ্যগুলোতে বাংলাভাষীদের রোহিঙ্গা বলা হচ্ছে। রোহিঙ্গারা তো মিয়ানমারের, ওরা বাংলাটা জানলো কোথা থেকে? মমতা অভিযোগ করেন, বিজ্ঞপ্তি জারি করে বলা হচ্ছে বাংলা ভাষায় কথা বললেই রিপোর্ট করে দেওয়া হবে। ওরা জানে না বাংলা ভাষায় কথা বলা মানুষের সংখ্যা এশিয়ার দ্বিতীয় আর বিশ্বে পঞ্চম। মমতা ব্যাখ্যা দিয়ে বলেন, বাংলায় বাংলাদেশির টান থাকতেই পারে, ওপার বাংলায় তারা ছিলেন, এটা ভুলে গেলে চলবে না। এর আগে ভারতীয় জনতা পার্টি বিজেপি শাসিত দেশটির বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের হয়রানির প্রতিবাদ বুধবার কলকাতায় এক বিক্ষোভ মিছিল অংশ নেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ষোলোই জুলাই দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে বিক্ষোভ মিছিলটি মধ্য কলকাতার কলেজ স্ট্রিট থেকে শুরু হয়ে ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে গিয়ে শেষ হয়। বৃষ্টিতে ভিজেই এতে যোগ দেন মমতা। তার সঙ্গে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, কলকাতা মেয়র ফিরহাদ হাকিম সহ কেন্দ্রীয় নেতারা। মিছিল শেষে সমাবেশে মমতা বলেন, মোদী সরকারের এবং বিজেপির এই আচরণে আমরা অত্যন্ত লজ্জিত, ব্যথিত, দুঃখিত এবং মর্মাহত। কেন্দ্রীয় সরকার একটি নোটিফিকেশন জারি করেছেন, সেখানে পরিষ্কার বলা হয়েছে যাকেই সন্দেহ হবে বাংলায় কথা বলে তাকে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। বিজেপি কি দেশের জমিদারি পেয়ে গিয়েছে কি যাকে ইচ্ছা জেলে পাঠিয়ে দিচ্ছে? বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, রোহিঙ্গা বলে দিচ্ছে।
পশ্চিমবঙ্গের নাগরিকদের কাছে আধার কার্ড, প্যান কার্ড রয়েছে। আমাদের বাইশ লাখ বাংলার শ্রমিক মজুদার মজদুর আছে, তারা বাংলা থাকলে অনেক ভালো থাকতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।